আসসালামু আলাইকুম। হোয়াইট ওয়াশ এড়াতে নিউজিল্যান্ডের বিপক্ষে তৃতীয় ওয়ানডেতে জয় ছাড়া কোনো বিকল্প ছিল না বাংলাদেশের। তাই তো বাংলাদেশ অধিনায়ক nazmul_hosen_santo তৃতীয় ওয়ানডেতে টসে জিতে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেন। তার সিদ্ধান্ত কার্যক্রম প্রমাণ করতে বোলিং তোপ শুরু করেন বাংলাদেশি তিন বোলার shariful islam, Soumya Sarkar এবং তানজিম সাকিব। মূলত এই তিন বোলারের কল্যাণে নিয়মিত বিরতিতে উইকেট হারাতে থাকেন নিউজিল্যান্ড। নিজের দেশে ঘরের মাঠে এরকম ব্যাটিং বিপর্যয়ে পড়বে কখনো কল্পনা করেনি নিউজিল্যান্ড। সেটাই হয়েছে। বাংলাদেশে তিন বোলার মিলে নিয়েছেন ৯টি উইকেট। সৌম্য সরকার শিকার করেছেন ৩টি উইকেট। আর এতে করে ৯৮ রানে অল আউট হয়ে যায় নিউজিল্যান্ড। এরকম চরম লজ্জাজনক অল আউট এর আগে বাংলাদেশের বিপক্ষে হয়নি নিউজিল্যান্ড। জবাব দিতে নেমে ৯৯ টার্গেটে দুর্দান্ত শুরু করে বাংলাদেশ, যেখানে সৌম্য সরকার ৪ রান করে ফিরে গেলেও বাংলাদেশকে ব্যাট পেতে হয়নি। অপর ওপেনার বিজয় তিনি ৩৭ রান করেন। এছাড়া nazmul_hosen_santo ৯৯ টার্গেটে তিনি একাই ৫১ রান করে দুর্দান্ত একটি হাফ সেঞ্চুরি তুলে নেন। আর এতে করে বাংলাদেশ নিউজিল্যান্ডের বিপক্ষে ঐতিহাসিক একটা জয় পায়। ৯ উইকেটের বিশাল ব্যবধানে নিউজিল্যান্ডের বিপক্ষে নিউজিল্যান্ডের মাটিতে প্রথমবারের মতো ওয়ানডে ম্যাচ জয় করা। আর এতে করে বাংলাদেশের সেই ৬টি সিরিজ হারার পর ৭টি সিরিজে হোয়াইট ওয়াশ হওয়ার যে লজ্জা ছিল সেটা এড়ালো। এদিন বাংলাদেশের বোলাররা যেরকম খেলেছেন, ফিল্ডিং সেরকম হয়েছে এবং ব্যাটাররা দুর্দান্ত পারফর্মের কারণে বাংলাদেশ দুর্দান্ত একটি জয় তুলে নিয়েছে। তো বন্ধুরা, তৃতীয় ওয়ানডেতে সৌম্যর আগুন ঝরা বোলিং, nazmul_hosen_santoর বিধ্বংসী হাফ সেঞ্চুরি আপনাদের কাছে কেমন লাগলো লিখে জানাতে পারেন আপনাদের কথা। ভালো থাকুন, ধন্যবাদ।